মামা কি এটা?
এটা বেতকার তারা বাইয়ের চটপটি আর শিলি।
শিলি। শিলিটা কি মামা?
শিলিটা মূলত ডিম দিয়ে তৈরি হয়,
এই যে ডিমটা এরকম কুচি কুচি করছে
53-54 পদের মশলা দ্বারা তৈরি।
53 পদের মশলা দিয়ে শিলি তৈরি হইতেছে।
হ্যাঁ, 53-54 পদ। হ্যাঁ হ্যাঁ,
কেন? এত সুন্দর একটা ডিম রে।
এটা রাগে খুব কুচি কুচি করতেছি।
আপনার মনে হয় কোনো কিছুর উপর ক্ষোভ ছিল তাইলে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি খাবারটার নাম তো শিলি, তাই না?
জি, এটা একমাত্র আমার বাবাই বলতে পারবে।
এত অদ্ভুত নাম কেন? কত বছর ধরে আসলে এই খাবারটা আসলে প্রচলন?
এই খাবারটা আর কি মূলত আমার বাবার ব্যবসায়ী প্রায় 40 থেকে 45 বছর পর্যন্ত।
আচ্ছা
এই 45 বছরের মধ্যে এটা আর কি,
আচ্ছা মামা, এটা কি মুন্সিগঞ্জের আর কোথাও পাওয়া যায় নাকি শুধু আপনার কাছেই পাওয়া যায়?
এটা মুন্সিগঞ্জের পুরো বাংলাদেশের ভিতরে আমার বাবা একমাত্র এরা কারিগর ছিলেন।
আচ্ছা,
এখন আমাদের দেখে দেখে অনেকে কপি করতেছে।
মানে এটা অনেক বেশি মজার হয়, যার জন্য সবাই আর কি কপি করতেছে।
হ্যাঁ,
প্রত্যেক দিন কত পিস ডিম বিক্রি হয় আপনার এখানে?
আমার প্রতিদিন আপনার 600 থেকে 700-800 ডিম বিক্রি হয়। আবার বিভিন্ন বন্ধের দিন বা শুক্রবার, হ্যাঁ অকেশনের দিন আপনার 1000, 1500, 2000 পর্যন্ত আল্লাহর মধ্যে সেল হয়।
অকেশনের দিনে? হ্যাঁ, 1000, 1500, 2000 পর্যন্ত হয়। আল্লাহ ভালো না, এটা অমক তমক আমরা 2-3 বার আসছি, ভালো লাগে। আচ্ছা মামা, এখন আসলে চটপটি বেশি চলে না এই শিলিটা বেশি চলে আপনার?
আলহামদুলিল্লাহ আমার দুটোটাই সমান সমানই চলে।
চটপটি কত প্লেট যায় আর এই শিলাটা কাউন্ট করা হয় না?
এটা এটা আসলে কোনো কাউন্ট করা হয় না। না,
আচ্ছা আচ্ছা, ওইভাবে করে সুন্দর করে দিয়ে দাও। রাগ হইয়া
কাটার স্টাইল দেখছো একদম।
মামা, এই মশলায় কি কি দেওয়া আছে বলা যাবে?
এই মশলা এটা এটা সিক্রেট, এটা আমার বাবাই তৈরি করে থুয়ে গেছে, হাতের তৈরি।
স্পেশাল? আচ্ছা
এখানে প্রায় 53-54 পদের মশলা দ্বারা তৈরি।
53 পদের মশলা দিয়ে শিলি তৈরি হইতেছে।
হ্যাঁ, 53-54 পদ। হ্যাঁ হ্যাঁ, এটা 3টা ডিম দিছি,
মামা, এটা হলো 100 টাকারটা, তাই তো? এটা কয়টা ডিম দিলেন? 3টা ডিম। আচ্ছা,
আর 70 টাকাটা
2টা ডিম।
70 টাকাটায় 2টা ডিম।
তা তো ভালোই
এটা কি একটু বেশি কোয়ান্টিটি বেশি মামা?
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি, পরিমাণও বেশি।
আর এটার যে ওই যে বুটটা কই, বুটটা কি দিছেন?
এটার সাথে বুটটা ম্যাচিং হয় না, যার কারণে দেয় না।
দেন না। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি চটপটি হয় নাকি অন্য আলাদা?
ও বুটটা শুধু আপনার চটপটির ক্ষেত্রে। হ্যাঁ, এটার ভিতরে।
ও একসাথেই সব।
হ্যাঁ।
একটু ট্রাই করে দেখবো আসলে এটা কেমন লাগে। হ্যাঁ, বিসমিল্লাহ।
ভাইয়া।
আমার কাছে মনে হইতেছে যে এই টকটা দিলে মনে হয় বেশি ভালো লাগবে,
ইয়েস,
কারণ প্রথমে আমি নর্মাল নর্মাল আসলে লাগতেছে। সুপার।
এটা বেসিক্যালি হচ্ছে কি আমি আপনাকে বলি,
এটা টক দেওয়ার পরে 2 গুণ বেশি মজা লাগতেছে।
হ্যাঁ, এবং এটার যে মশলাটা না, চটপটির মশলাটা এরা ইউজ করে নিজের বানানো।
হ্যাঁ, সেম টু সেম।
হ্যাঁ, চটপটি মশলা ইউজ করে, তো যার কারণে খাবারটার মধ্যে চটপটি চটপটি একটা ভাইব আছে, বাট পুরোপুরি চটপটি টেস্ট এটার মধ্যে পাওয়া যাবে না, because এটার মধ্যে চটপটির কিছুই দেওয়া হয় না মশলা ছাড়া।
হ্যাঁ, ভাইব আছে, কিছুই নাই যে ওই যে বুটটা থাকে একটা একটা ডাবলি এর ভিতরে নেই।
হ্যাঁ, ডাবলি নেই,
হ্যাঁ, সো এটা একেবারে চটপটি যে সেটা বলা যাবে না।
নো।
এটা রেগুলার খাওয়ার মতো একটা জিনিস, এমন না যেটা আহামরি কিছু একেবারে দূর থেকে আসা খাইতেই হবে, না খাইলে জীবন বৃথা, এরকম টাইপের না।
দূরের থেকে আগে খাইতে হবে না।
বাট আশেপাশে যারা আছে মুন্সিগঞ্জে তারা চাইলে ট্রাই করতে পারে।
আর এটাই টক একটু বেশি বেশি দিয়ে খাইলে সুপার লাগবে, সুপার। না যাবে না। এটার মূল বিষয়টা আসলে এই টক আর এই যে মশলাগুলা, এই মশলাগুলার কম্বিনেশনে বেশ দারুণ একটা ফিল দিতেছে, ভরপুর ডিমে ভরা। তো আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপু।
ভাইয়া আমার কাছে মনে হচ্ছে যে একটা হেলদি খাবার, সেই হিসাবে খুবই ভালো।
হ্যাঁ, কিন্তু এটা যে ঢাকাতে আমার ওই ঢাকাতে এখানে চলে আসতে হবে এরকম কিছু না।
মানে সবসময় যে না, বাট মুন্সিগঞ্জে যারা ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন বা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন, তারা চাইলে একটা ঐতিহ্যবাহী খাবার যেহেতু সেটা ট্রাই করা যেতে পারে।